30টি। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন শিমুল মাইক প্রতীকে পেয়েছেন 97 ভোট। জনাব মোহাম্মদ আবু সালেহ সান্টু চশমা প্রতীকে পেয়েছেন 359 ভোট। জনাব মোহাম্মদ আরিফ হোসেন মোল্লা টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 214 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল বারেক তালা প্রতীকে পেয়েছেন 14 ভোট। জনাব মোহাম্মদ ইশতিয়াক রহমান বৈদ্যুতিক বাল্ব প্রতীকে পেয়েছেন 21 ভোট। জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন রাফি উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 27 ভোট। জনাব মোহাম্মদ সাইদুর রহমান বই প্রতীকে পেয়েছেন 25 ভোট। জনাব মোহাম্মদ সানাউল্লাহ টিয়া পাখি প্রতীকে পেয়েছেন 81 ভোট। এই কেন্দ্রে জনাব মোহাম্মদ আবু সালেহ শান্তু চশমা প্রতীকে সর্বোচ্চ 359 ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব মোহাম্মদ আরিফ হোসেন মোল্লা টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 214 ভোট। ফলাফল ঘোষণা করছি একই কেন্দ্রের 86 নং ললিমনসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ফলাফল। এই কেন্দ্রে 871 ভোটের মধ্যে অবৈধ ভোটের সংখ্যা 31টি, বৈধ ভোটের সংখ্যা 840টি। জনাব জাহানারা আক্তার কলস প্রতীকে পেয়েছেন 41 ভোট। জনাব লাভলি হাঁস প্রতীকে পেয়েছেন 516 ভোট। জনাব শামীম ওসমান তারা ফুটবল প্রতীকে পেয়েছেন 283 ভোট। এই কেন্দ্রে মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাব লাভলি হাঁস প্রতীকে 516 ভোট পেয়ে প্রথম হয়েছেন। জনাব শামীম ওসমান তারা ফুটবল প্রতীকে 283 ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন।
হ্যাঁ, দিতে আছে।
আমি ফলাফল ঘোষণা করছি 84 নং নিমতলী আজিজাবাদ প্রাথমিক বিদ্যালয় ও সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল।
এই শিল্পকলার মধ্যে
এই কেন্দ্রে চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে 1031 ভোটের মধ্যে বৈধ ভোট অবৈধ ভোট সংখ্যা 22টি, বৈধ ভোট 1009টি। এই কেন্দ্রে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হালিম 16 ভোট পেয়ে দোয়াত কলম প্রতীকে পেয়েছেন 16 ভোট। জনাব মোহাম্মদ ইমরান হোসেন রাসেল হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন 5 ভোট। মোহাম্মদ এনামুল হক শাহীন ঘোড়া প্রতীকে পেয়েছেন 189 ভোট। জনাব মনিরুল ইসলাম আনারস প্রতীকে পেয়েছেন 293 ভোট। জনাব শাহ মোহাম্মদ অলিউল্লাহ মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 506 ভোট। জনাব শাহ মোহাম্মদ অলিউল্লাহ 84 নং নিমতলী আজিজাবাদ মাধ্যমিক বিদ্যালয় থেকে 506 ভোট পেয়ে প্রথম হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব মনিরুল ইসলাম আনারস প্রতীকে পেয়েছেন 293 ভোট। ফলাফল ঘোষণা করছি একই 84 নং নিমতলী আজিজাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। এই কেন্দ্রের 1031 ভোটের মধ্যে অবৈধ ভোট সংখ্যা 42টি, বৈধ ভোট সংখ্যা 989টি। আনোয়ার হোসেন শিমুল 62 ভোট পেয়েছেন মাইক প্রতীকে। জনাব মোহাম্মদ আবু সালেহ শান্তু চশমা প্রতীক পেয়েছেন 468 ভোট। আরিফ হোসেন মোল্লা টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 145 ভোট। মোহাম্মদ আব্দুল বারেক তালা প্রতীকে পেয়েছেন 42 ভোট। ইশতিয়াক রহমান বৈদ্যুতিক বাল্ব প্রতীকে পেয়েছেন 73 ভোট। জয়নুল আবেদিন রাফি উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 113 ভোট। সাইদুর রহমান বই প্রতীকে পেয়েছেন 20 ভোট। সানাউল্লাহ টিয়া পাখি প্রতীকে পেয়েছেন 66 ভোট। সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ আবু সালেহ শান্তু 468 ভোট। তার নিকটতম জনাব আরিফ হোসেন মোল্লা টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 145 ভোট। 84 নং নিকলি আজিজিয়া বিদ্যালয়ের মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ভোট কাস্ট হয়েছে 131টি, ভোট অবৈধ ভোট সংখ্যা 53টি, বৈধ ভোট সংখ্যা 978টি। এই কেন্দ্রে মোসাম্মদ জাহানারা আক্তার কলস প্রতীকে পেয়েছেন 147 ভোট। জনাব লাভলি হাঁস প্রতীকে পেয়েছেন 655 ভোট। জনাব শামীমা সুলতানা ফুটবল প্রতীকে পেয়েছেন 176 ভোট। এই কেন্দ্রে জনাব লাভলি হাঁস প্রতীকে 655 ভোট পেয়ে প্রথম হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামীমা সুলতানা পেয়েছেন ফুটবল প্রতীকে 176 ভোট। আমি ফলাফল ঘোষণা করছি 84 নং আইলা লেমুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের বেসরকারি ফলাফল। মোট প্রদত্ত ভোটের সংখ্যা 772টি, মোট অবৈধ ভোটের সংখ্যা 29টি, মোট বৈধ ভোট সংখ্যা 693টি। এই কেন্দ্রের জনাব চেয়ারম্যান পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হালিম দশ গোলাপ প্রতীকে কোনো ভোট পাননি। মোহাম্মদ ইমরান হোসেন রাসেল হেলিকপ্টার প্রতীকে ভোট পেয়েছেন 1 ভোট। মোহাম্মদ এনামুল হক শাহীন ঘোড়া প্রতীকে পেয়েছেন 328 ভোট। জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম আনারস প্রতীকে পেয়েছেন 279 ভোট। জনাব মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহাম্মদ শাহ মোহাম্মদ অলিউল্লাহ মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 85 ভোট। এই কেন্দ্রে আইলা লেমুয়া সরকারি।